সামনে একটি ডানে মোড় রয়েছে, আমি ডান পাশে যাব। আপনারা যারা নতুন গাড়ি চালানো শিখেছেন বা শিখতেছেন, এই ধরনের জায়গাতে যখন আপনি ডানে অথবা বামে মোড় নেবেন তখন একটা সমস্যা হয়, সেটা কি সেটা লক্ষ্য করুন। সো এখন আমি ডানে যাব, সেজন্য স্টিয়ারিংটা আমি ডানে ঘোরাচ্ছি। এখন ঘোরাচ্ছি ডানে। যখন পুরোপুরি এখানে চলে আসছে, স্টিয়ারিং আস্তে আস্তে বামে করতে হবে, এভাবে, ঠিক এভাবে। এখন আমি আবার বামে যাব। সো এখানে আবার লক্ষ্য করতেছেন যে যখন ডানে যাবেন, ডানে স্টিয়ারিং ঘোরানোর পর একটু যাওয়ার পরে কিন্তু আমাকে বামে ঘোরাতে হবে স্টিয়ারিংটা। এখন বামে যাব, স্টিয়ারিংটা পুরো বামে ঘোরাচ্ছি। এখন আমার ডানে করতে হবে স্টিয়ারিংটা এইভাবে, এরপর একদম সোজা। সো যারা নতুন তাদের সমস্যা হয়েছে যে পুরো একদম ঘুরানোর পর গাড়ি সোজা হলে স্টিয়ারিংটা সোজা করে, এভাবে করা যাবে না। গাড়ি বাঁকা থাকা অবস্থায় আপনাকে স্টিয়ারিংটা আস্তে আস্তে সোজা করতে হবে। এখন আমি বামে যাব, লক্ষ্য করুন এখন স্টিয়ারিং সোজা রয়েছে, স্টিয়ারিংটা একটু একটু বামে করতেছি, বামে আবার সোজা করে ফেলতেছি, এখন ডানে আবার সোজা করে ফেলতেছি। এখন আমি ডানে যাব। সামনে এটা হচ্ছে হাইওয়ে, এটা হচ্ছে চট্টগ্রাম কক্সবাজার হাইওয়ে। সো আমি রাস্তার ডান পাশে যাব, সেজন্য প্রথমে রাস্তায় উঠে আমাকে বামে যেতে হবে। সেক্ষেত্রে আমি স্টিয়ারিং কতটুকু ঘোরাচ্ছি সেটা লক্ষ্য করুন। ডান পাশে সিগন্যালটা দিলাম, এখন সিগন্যালটা জ্বলতেছে, এখন ফ্রি আছে, লক্ষ্য করুন। এখন আমি স্টিয়ারিংটা ঘোরাচ্ছি, যখন এখানে চলে আসছি আবার সোজা করে ফেলতেছি এইভাবে। যেহেতু আপনি কিছু কিছু জায়গাতে রানিংয়ে থাকবেন, স্পিড বেশি থাকবে, সেই হিসেবে স্পিড অনুযায়ী আপনাকে স্টিয়ারিংটা ঘোরাতে হবে।